আমাদের জীবনের সবচাইতে বড় অভিজ্ঞতা হচ্ছে মৃত্যু।
হচ্ছে মৃত্যু।
কেমন?
কেমন?
যে অভিজ্ঞতা কারো নিকট শেয়ার করা যায় না।
শেয়ার করা যায় না।
মানুষ যে কোনো বিষয় শেয়ার করতে বড্ড ভালোবাসে, মন হালকা হয়, কষ্ট পেলে শেয়ার করে।
শেয়ার করতে বড্ড ভালোবাসে, মন হালকা কষ্ট পেলে শেয়ার করে।
মৃত্যু এমন একটা অভিজ্ঞতা যেটা কারো নিকট শেয়ার করা যায় না।
মৃত্যু এমন একটা শেয়ার করা যায় না।
আজ পর্যন্ত কেউ বলে গেছে আমার মৃত্যুর সময় আমার কাছে এমন এমন লাগছে?
কেউ বলে গেছে এমন বলছে কেউ?
বলছে কেউ? কেউ এই বিষয়টা বলে গেছে?
এই বিষয়টা বলে গেছে, সুযোগ আছে বলার?
সুযোগ আছে বলার? আমার মৃত্যুর সময় আমার কাছে এমন লাগছে, এই অভিজ্ঞতা কারো নিকট কেউ শেয়ার করতে পারছে কোনোদিন?
করতে পারছে কোনোদিন?
তো মৃত্যু এমন একটি শব্দ, এমন একটি অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা কারো নিকট শেয়ার করা যায় না।
মৃত্যু এমন একটি শব্দ, এমন একটি অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা কারো শেয়ার করা যায় না।
এটাই হচ্ছে মৃত্যু।
এটাই হচ্ছে মৃত্যু।
এজন্য মাঝে মাঝে চিন্তা করবেন, আমি একটা সময় কৈশোরে ছিলাম, তারপরে আমি শৈশবে আসলাম, তারপরে আমি যুবক হলাম,
এজন্য মাঝে মাঝে চিন্তা করবেন, আমি একটা সময় কৈশোরে ছিলাম, তারপরে আমি শৈশবে আসলাম, তারপরে আমি যুবক হলাম,
তারপরে আমি সিঙ্গেল থেকে ডাবল হলাম, ছিলাম সিঙ্গেল হলাম ডাবল, তারপরে আমি বাবা হলাম, তারপরে আমি দাদা হলাম, দাড়ি চুল পেকে গেছে, তারপরে কি বলেন, আছে কোনো, আর কোনো জায়গা আছে?
সিঙ্গেল হলাম ডাবল, তারপরে আমি বাবা হলাম, তারপরে আমি দাদা হলাম, তারপরে আছে কোনো আর কোনো জায়গা আছে?
সোজা কবর।
সোজা কবর।
ছোট ছিলেন বড় হলেন, সিঙ্গেল ছিলেন ডাবল হলেন, বাবা ছিলেন শ্বশুর হলেন, শ্বশুর থেকে দাদা হলেন, নানা হলেন, বলেন তারপরে সিরিয়ালটা কি বলেন?
ছিলেন বড় হলেন, ছিলেন ডাবল হলেন, শ্বশুর হলেন, হলেন, সিরিয়ালটা কি বলেন?
সোজা কবর, সোজা কবর, আর কোনো স্টেপ নাই।
সোজা কবর, সোজা কবর, স্টেপ নাই।
এগুলো ভাববেন মাঝে মাঝে, এগুলো ফিকির করবেন মাঝে মাঝে।
মাঝে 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 মাঝে
এগুলো আপনার ফিকিরের মধ্যে আসলে আপনার জীবন পরিবর্তন হবে।
ফিকিরের মধ্যে আসলে পরিবর্তন হবে।
এখনো সময় আছে, নামাজ ধরেন।
এখনো সময় আছে, নামাজ ধরে।
দুনিয়া কিচ্ছু না, এই দুনিয়া কাউরে জায়গা দেয় না, এই দুনিয়া ক্ষণস্থায়ী।
দুনিয়া কিচ্ছু না, কাউরে জায়গা দেয় দুনিয়া ক্ষণস্থায়ী।
নামাজ ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল পথে উপার্জন করেন, হালাল পথে ব্যয় করেন, হারাম থেকে নিজেকে বাঁচান।
নামাজ নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল পথে ব্যয় করেন, হারাম থেকে নিজেকে বাঁচান।
যুবক ভাইরা, এক ওয়াক্ত নামাজও তুমি পড়ো না, একটা দিন কোরআন তেলাওয়াত তুমি করো না, কি উপায় হবে তোমার?
যুবক ভাইরা, নামাজও তুমি পড়ো না, কোরআন কি উপায় হবে?